যেই দাবি করুক না কেন, পৃথিবীর বুকে সর্বোত্তম এখন যে মানুষটি, এই মানুষও যদি নবী দাবি করে, আমি আপনাকে নবী বলে স্বীকার করব?
না।
ইমান থাকবে স্বীকার করলে? থাকবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ। জিবরাইল আমিন নিয়ে কি করলেন? উঠলেন। দিনের নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আহা তুমি কি করছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার থেকে আপনার পা মোবারক অনেক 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 কোটি কোটি গুণ দামি। জোরে বলে সুবহানাল্লাহ। দিনের নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে সিনাসাত করলেন। কি বলে, বাইপাস নাকি বলে, এরকম একটা সার্জারি আছে, সার্জারি আছে, বাইপাস। মানুষকে এখন এরকম অনেকেই করে, করে কি করে না, গলার থেকে শুরু করে একবারে নাভি পর্যন্ত। এগুলি করলে সে আবার বাঁচে, কিছুদিন বাইসে থাকতে পারে, ঠিক কিনা বলেন? বেঁচে থাকতে পারে। এতে দিনের নবী রহমাতুল্লিল আলামিনকে তাই করা হয়েছিল। দিনের নবী রহমাতুল্লিল আলামিন অধিকাংশ সময় কি করতেন? শরীর ঢেকে রাখতেন। কাছের সাহাবা যারা সব সময় থাকতেন, কোন কোন সময় দিনের নবী রহমাতুল্লিল আলামিন যে সময় সবকিছু খুলতেন, সেই সময় দেখতে পেতেন এখান থেকে শুরু করে নাভি পর্যন্ত তার কাটা। আল্লাহ, ওখান থেকে এই বাইপাস সার্জারি আসছে এবং ডাক্তারিরা অপারেশন ওখান থেকেই নিয়ে আসছে, রিসার্চ করে করে। জোরে বলে সুবহানাল্লাহ। ওখান থেকে কি করলেন? দিনের নবী রহমাত লিল আলামিনকে নিয়ে কোথায় যাবে এখন?
প্রচুর রাস্তা
মসজিদুল আকসা। কোথায়? ফিলিস্তিনের জমিনে, যে জায়গায় এখন গন্ডগোল চলছে নাকি, ইসরায়েলরা দখল করে আছে, ইসরায়েলদের জমি না, তারা দখল করে বলতেছে আমাদের সম্পদ। কিন্তু দিনের নবী রহমাত লিল আলামিন বলেছেন, ইহুদিদের কোন পৃথিবীর বুকে কোন সম্পদ থাকবে না, জমিন থাকবে না। জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে কোন জায়গায় ইহুদিদের কোন রাষ্ট্র নাই, কি নাই?
রাস্তা নাই।
আল্লাহর নবী বলেছেন পৃথিবীর বুকে ইসরায়েলদের কোন, ইহুদিদের কোন রাষ্ট্র থাকবে না। কথা কার?
আল্লাহ।
এখনো কি আছে?
নাই নাই নাই,
আপনি দেখেন তো, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, সবার আলাদা আলাদা কিন্তু রাষ্ট্র আছে। ইহুদিদের কোন এরকম করতে করতে একদিন পৃথিবীটা লয় ক্ষয় হয়ে যাবে, কিন্তু তাদের কোন রাষ্ট্র থাকবে।
রাস্তা নাই। না
এখন যেটা করে নেছে, এটা গায়ে জোরে করে নেছে, আসলে কি তাদের এই রাষ্ট্র না?
না
অবৈধ, বৈধ আর অবৈধ দুইটা আছে না?
না।
এখন বোঝার জন্য বলছি, কেউ আবার মাইন্ড টানেন না। একটা মেয়ের বিয়ে না হয় বাচ্চা হয়েছে, এটা কি বৈধ না অবৈধ? এটা কেউ মেনে নিবে?
না।
শুধু তাই নয়, গতকালকে নেটের মধ্যে আমি দেখলাম মাত্র 5 মাস বিয়ে হয়েছে, ওই মেয়ের থেকে বাচ্চা জন্মগ্রহণ করেছে। এটাই স্বামী এবং স্বামীর বাড়ির কেউ মেনে নিচ্ছে না। কথা বোঝাতে পারলাম? তদরূপ ইসরায়েলদের এখন যে ফিলিস্তিনরা দখল করে আছে ওই রকম অবৈধ। বুঝাতে পারলাম? এটা হচ্ছে মুসলমানদের সম্পদ। সম্পদ কাদের?
মুসলমানের।
মুসলমানদের। ওখানে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে আজান হয়ে গেল। কি হয়ে গেল? আজান। দেখা গেল ওখানে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর কাতারে সব দাঁড় হয়ে গেছে, এবং তার পিছেও কোটি কোটি ফেরেশতারাও মুক্তাদি ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। কেউ সামনে যায় না। ইমাম সাহেবের মুসাল্লা যায় নামাজ খালি আছে না এখন?
খালি আছে।
খালি। এ সময় নামাজের টাইম হবে, ইমাম সাহেব ছাড়া অন্য কেউ যাবে?
না, কেউ যাবে না।
আমি থাকা অবস্থা যদি অন্য কারো কেউ আসে, আমি অনুমতি দিলি সে আসবে নাকি?
তাই তো।
কিন্তু জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার জন্য অপেক্ষা করছেন, কার জন্য দেরি করছেন? আজকের দিনের ইমামতি একমাত্র আপনি ছাড়া অন্য কারোকে মানাবে না, শোভা পাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আজকের দিনে ইমামতির যোগ্য, আপনি শোভা পাবেন, অন্য কেউ না। যান তাড়াতাড়ি সামনে যান। কে বললেন? জিবরাইল আমিন। আল্লাহ রসুলকে সামনে দিলেন, দুরাকাত নামাজ পড়লেন। কয় রাকাত?
2 টাকা।
দুরাকাত নামাজ পড়লেন। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনার পিছনে মুক্তাদি হয়ে কারা নামাজ আদায় করলো? আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, হে দোস্ত, আমি তো জানি না কারা আমার পিছনে নামাজ আদায় করলো। এই সময় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত পৃথিবীর বুকে যত নবী রাসূল আসছেন, তারা এবং কোটি কোটি ফেরেশতারা আপনার পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করলো। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ইমামুল মুরসালিন বলা হয়েছে। ইমামের টাইটেল দিয়েছে, কে দিয়েছে বলেন?
আল্লাহ।
ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। ইমামুল মুরসালিন, তিনি সবচেয়ে বড় ইমাম। সবচেয়ে বড় ইমাম কে? আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। একটু আগে যেটা বোঝালাম, নবীর দরজা কি সব বিলীন হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কোন দিন কিয়ামত হবে আল্লাহ ছাড়া কেউ জানে? অর্থাৎ পৃথিবীর বুকে আর কোন নবী আসবে না, যেই আসুক না কেন হচ্ছে ভণ্ড নবী, ভুয়া নবী। কেউ যদি এটা স্বীকারও করে হ্যাঁ উনি নবী, সঙ্গে সঙ্গে আসমান সমতুল্য যদি ইমান থাকে সব ধূলিসাৎ হয়ে যাবে। যেমন অল্প একটু আগুন সারা পৃথিবীকে ছারখার করে পুড়ায় দিতে পারে, তদ্রূপ আমার আপনার ইমান, অর্থাৎ যে ব্যক্তি এটা স্বীকার করবে যে আসমান সমতুল্য তার ইমান আছে, যে স্বীকার করবে যে আহমদ কাদিয়ানি সে শেষ নবী। কোন কাদিয়ানি? কোন কাদিয়ানি? এক গ্রুপ পৃথিবীর বুকে এখনো আছে, আহমদ কাদিয়ানি শেষ নবী। ওর ইমান আছে?
না, নাই।
ইমান নাই। এজন্য প্রাণ গ্রুপ কাদিয়ানি তারা স্বীকার করতেছে যে আহমদ কাদিয়ানি শেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়। জোরে বলে নাউজুবিল্লাহ। এই যে আমরা প্রাণ কোম্পানির যাই কিছু ব্যবহার করি, বাংলাদেশের সবচেয়ে বড় এই আহমদ কাদিয়ানির বড় নেতা, যারা আহমদ কাদিয়ানিকে নবী মানে, হাজার হাজার পণ্য আছে প্রাণের। এজন্য অনেক আগেই প্রাণের পণ্য বয়কট করা হয়েছে। আমরা যদি এটা ব্যবহার করি, কিনি, 100 টাকা দিয়ে কিনলাম, কয় টাকা? 2.5 টাকা। এই ভণ্ড নবীর পিছনে এই মালিক ব্যয় করে। কি করে? 1000 টাকা বিক্রি করলে 250 টাকা ওই পথে ব্যয় করে। ব্যয় করে কেমনি? সাধারণ মানুষের কাছে টাকা পয়সা এটা সেটা দিয়ে ভোলা ভালায়ে ওইদের দলে নিয়ে যায়। কথা বোঝাতে পারলাম? এই দল থেকে সাবধান। এবং আমরা প্রাণ কোম্পানির সব পণ্য কি করব? বর্জন করব ইনশাআল্লাহ। আমি যদি ওই পণ্য বিক্রি, আমি যদি কিনে আনি, ক্রয় করে কিনে নিয়ে আসি, আমার টাকা ওই পথে কি হবে? কথা বোঝাতে পারলাম? এই যে তাদের সাহায্য সহযোগিতাও করা যাবে না। এই জন্যই আপনার মাঝে মাঝেই এ প্রসঙ্গে সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, এ পর্যন্ত সরকার এটা পার্লামেন্টে জারি করছে না, আইন পাশ করছে না যে আহমদ কাদিয়ানি কি নয়, শেষ নবী নয়। এবং যারা এই গ্রুপের তারাও কি ভণ্ড, তারা অমুসলিম। কথা বোঝাতে পারলাম? ভালো করে খেয়াল করেন, তারা সবকিছু করে, হজ যাকাত, আমার আপনাদের মতো বিয়ে খাওয়া সবকিছুই করে, ঈদের নামাজও পড়ে, জানাজাও পড়ে, সব করে। দোষ কি? দোষ কি? শুধু নবীকে, আমার আপনার নবীকে শেষ নবী মানে না, এতটুকু যথেষ্ট। আরো বেশি আছে। 20 মণ দুধের মধ্যে অল্প একটু টক দিয়ে দিলাম, কি হয়ে যাবে? ইমান এমন একটি জিনিস। কথা বোঝাতে পারলাম? আল্লাহর সঙ্গে অন্য কারোকে শরীকও করা যাবে না, আর নবীর সঙ্গে অন্য কোন নবীকেও এক করা যাবে না। কথা ক্লিয়ার? কি বোঝাতে পারলাম? বোঝার পরেও যদি আমি আপনার ওই মাল ক্রয় করি, তাহলে কিন্তু পাপীর মধ্যে গণ্য হয়ে যাব। এই জন্য আমাদের সবাইকে প্রাণ কোম্পানির পণ্য থেকে সবাইকে হেফাজত করুন, বলে আমিন। জিবরাইল আমিন আমার আপনার নবীকে কি বললেন? আপনার পিছনে কারা নামাজ পড়লো জানেন? জিবরাইল আমিন কে উত্তর দিলেন জিবরাইল, যে যত নবী রাসূল পৃথিবীর বুকে আসছিলেন, আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত এবং কোটি কোটি ফেরেশতা আপনার পিছনে কি করেছে? নামাজ আদায় করেছে। আল্লাহু আকবার। ওখান থেকে আবার বোরাকে উঠলেন, এক টানে প্রথম আসমানে চলে গেলেন। কোথায় গেলেন? প্রথম আসমানে চলে গেলেন। যাই দেখলেন আসমানের দরজা বন্ধ, গেট বন্ধ। আসমানের দরজা বন্ধ থাকে না খোলা থাকে? উত্তর দেন, বন্ধ থাকে না খোলা থাকে? ভারতের বর্ডার খোলা না বন্ধ থাকে? নাকি খোলা থাকে? খোলা থাকলে সমস্যা হবে কি হবে না?
লোক ঢুকবে,
হবে। তো গেটের আসমানের দরজাও যদি খোলা থাকে সমস্যা হবে কি হবে না? হবে। ওখানে জিবরাইল আমিন যে বললেন, কে বা কাহারা, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি আসমানের দরজা খুলে দাও, গেট খুলে দাও। অপর সাইড থেকে আওয়াজ আসলো, তোমরা কে? বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমার সঙ্গে কে আছে? আমার সঙ্গে দিনের নবী রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। জোরে বলি সুবহানাল্লাহ। কে আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? আমার আপনার কে হয় বলেন? নবী। আমার আপনার নবী। আল্লাহু। দরজা খুলে দেওয়া হলো, গেট খুলে দেওয়া হলো।
দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমানে যে দেখলেন আমার আপনার আদি পিতা, নাম কি বলেন তো? মাঝে মাঝে আমি প্রশ্ন করবো, দেখে আমাদের কেমন জানা আছে। আমাদের আদি পিতার নাম কি? জাতির পিতার নাম কি? আলহামদুলিল্লাহ, সবার মনটা খেয়াল নাই। এদিক দ্বিতীয় আওয়াজ শুনলাম, আর ওই সাইডে ডানে বামে আওয়াজ শুনলাম না। এইগুলি প্রত্যেকটা মুসলমানের যা জন্যে জানা ওয়াজিব, ফরজ, সুন্নত না মুস্তাহাব, কোনটা বলেন? ফরজ। জানা কি বলেন? প্রত্যেকটা মানুষের জন্য এটা জানা ফরজে আইন। আদম আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। আদম আলাইহিস সালাতু সালাম কি কে আমার আপনার নবী কি চেনে?
না।
কি চেনে?
না।
না। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এনাকে কি আপনি চেনেন? বললেন, না তো আমি চিনি না। ওখানে কি কোনোদিন গেছে যে চিনবে?
না।
আমি আপনি যদি কোথায় কোনো জায়গায় নতুন যাই, আমাদেরকে চিনাই দেওয়া হয় না মানুষ? এমনকি বিয়ের অনুষ্ঠানে গেলে এটা খালা শাশুড়ি, এটা চাচা শাশুড়ি, এটা ইত্যাদি ইত্যাদি, তারপরেই চিনছেন না। তারপরে কি খটকা বাঁধে কি বাঁধে না? বাঁধে। চেনেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি কে আপনি কি চেনেন? বলেন, না চিনি না। ইনি হচ্ছে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সালাম আদান প্রদান হলো। কি হলো?
সালাম আলাইকুম।
সালাম আদান প্রদান হলো। তারপরে ওখান থেকে আবার দ্বিতীয় আসমানে এক টানে চলে গেলেন চোখের পলকে। কিভাবে গেলেন মনে আছে? হ্যাঁ, গত সপ্তাহে বলেছিলাম। কিসে গেছে? চোখের পলকের থেকেও আরো দ্রুত গামী। মাঝে কত দূর পথ? 500 বছরের পথ। কত? 500 বছরের পথ চোখের পলকে চলে গেছে। আল্লাহু আকবার। জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
দ্বিতীয় আসমানে গেলেন, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। ইয়াহইয়া উনি কি ছিলেন বলেন তো? নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন। ওখান থেকে কথোপকথন হয়ে সালাম কালামের পরে তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যে ইউসুফ আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। কোন নবী?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সবার পরিচিত নাকি?
পরিচিত।
পরিচিত না? কোনদিন দেখেছি?
না,
নাম শুনলে বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক সুন্দর করে পৃথিবীর বুকে বানাইছিলেন। তার জন্য সবাই কি মহিলারা, অন্যান্য মহিলারা পাগল পাড়া ছিল, ঠিক কিনা বলেন? তার জন্য শরীরের আঙ্গুল পর্যন্ত তার দেখতে দেখতে কেটে ফেলেছে, রক্ত বের হয়ে গেছে, কিন্তু ওদেরকে ভ্রুক্ষেপ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ইউসুফ আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হলেন তৃতীয় আসমানে। কোন আসমান?
ঠিকই আছে।
তৃতীয় আসমান সাক্ষাৎ হয়ে গেল। ওখান থেকে কথোপকথন সেরে আবার চতুর্থ আসমানে গেলেন। চতুর্থ আসমানে যে যাচ্ছেন, তৃতীয় আসমানে, দ্বিতীয় আসমানে দরজাগুলি কিন্তু, গেটগুলো কিন্তু বন্ধ। আপনি মনে করেন না আমার কাছে খোলা আছে। অর্থাৎ যে সময় পরিচয় দিয়েছে সে সময় তাড়াতাড়ি করে গেট দারোয়ান গুলি খুলে দিয়েছে। কি জন্য খুলে দিয়েছে? আগের থেকেই, অনেক আগের থেকেই বলা ছিল, পৃথিবীর মুখ থেকে যে নবীকে আমি রব্বুল আলামিন সৃষ্টি না করলে তোমাদেরকেও সৃষ্টি করতাম না, হে হুর গেলে মানেরা, সেই নবীকে আমার বাড়ি নিয়ে আসবো, তোমরা আগে থেকে প্রস্তুতি হয়ে যাও, রেডি হয়ে যাও, ভালো ভালো জামা কাপড় পরো, জান্নাত সাজাও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী, দিনের নবী রহমাতাল লিল আলামিন যে সময় যে আসমানে আসবে, খবরদার সাবধান, আমার দিনের নবীর সঙ্গে তোমরা বেয়াদবি করো না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য যে সময় গিয়েছে পরিচয় দিতে হয়েছে, পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে কি খুলে দিয়েছে। জোরে বলি মারহাবা। পঞ্চম আসমানে আবার চলে গেলেন, হারুন আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হলেন। হারুন আলাইহিস সালাতু সালাম তিনি সাধারণ একটি মানুষ ছিল, মুসা আলাইহিস সালাতু সালামের ভাই ছিল। কি ছিল?
ভাই
ভাই ছিল। উনি নবী ছিলেন, হারুন নবী ছিলেন না আগে। পরবর্তী ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন, আমার মুখে তো তুতলা, তোমার বান্দাদের দাওয়াত দিতে যে অনেকে ঠিক মতো বোঝে না, অনেকে বোঝে না।
নাম কি?
তুমি যদি আমার ভাই হারুন খুব সুন্দর কথা বলতে পারে, শুদ্ধ ভাষায় কথা বলতে পারে, তার কথা সবাই শোনে, আমার সঙ্গে সহযোগিতার জন্য আমার ভাই হারুনকে আল্লাহ তুমি আমার সঙ্গে দিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তোমার সঙ্গে খালি সহযোগিতার জন্য আমি দেব না, আমি রব্বুল আলামিন তাকে নবী করে তোমার সঙ্গে সহযোগিতার জন্য দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। সাধারণ মানুষ করে দিলে তো নবীর কথাই মানে না, তার কথা মানবে কি মানবে? অসম্ভব। ওই তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামের কথা অনুযায়ী কি করলেন? তাকেও নবী বানায় দিলেন। এবং আমি আপনি যে নামাজ পড়তে আসছি, আমাদের নামাজ কত রাকাত? কত ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত। যে মিরাজের আলাপ আলোচনা চলছে এখন করছি, নামাজ কোথায় থেকে আসলো? কোথা থেকে? এই মিরাজ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া স্বরূপ নিয়ে আসছেন। আগে কয় ওয়াক্ত দিছিলেন?
50।
কমালেন কে? কোন নবীর পরামর্শে? মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের পরামর্শে। জোরে বলি সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন সালাম শেষ করে আবার পঞ্চম আসমানে উঠলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনাকে কি আপনি চেনেন? বলেন যে না, আমি তো চিনি না, এই বাড়িতে আমি কোনোদিন আসি নাই, কোনোদিন সাক্ষাৎ হয় নাই। ইনি হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর বুকে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, সবচেয়ে বেশি রাগান্বিত রাগ ছিল এই নবীর। জোরে বলি সুবহানাল্লাহ। তার কওমের একটি লোককে অন্যায় করা দেখে নিষেধ করেছিল, কিন্তু মানে নাই, এমন একটি থাপ্পড় দিয়েছিল, সঙ্গে সঙ্গে ডেট ফেল। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবী, সেই কিতাবের মধ্যে আছেন, ব্যাখ্যার মধ্যে আছেন বাবা।
নবী
মুসা আলাইহিস সালাতু সালামের যে সময় রাগ উঠতেন, রাগ কন্ট্রোল করতে পারতেন না, চুলগুলো নিচু নামানো ছিল, রাগের কারণে অটোমেটিক চুলগুলো খাড়া খাড়া হয়ে যেত। আল্লাহু আকবার, এত রাগ ছিল তার। সেই নবী, কোন নবী? মুসা আলাইহিস সালাতু সালাম। তার সঙ্গে কথোপকথন করে শেষ করে আবার কোন আসমানে চলে গেলেন? আপনার সপ্তম আসমানে চলে গেলেন। কোন আসমান? সপ্তম আসমানে চলে গেলেন। ওখানে যে আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হলেন। ওখানে যেও জিবরাইল বলতেছেন, যেখান ইনাকে চেনেন আপনি? না তো আমি চিনি না। ইনি হচ্ছে জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত মুসলিম আছে, মান আছে, তার জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবারে, আমার আপনার কথা না কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ওখানে যে সময় পরিচয় পেলেন, সালাম এবং কথোপকথন করলেন, আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আশেপাশে অনেক অনেক ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করছে। কার পিছনে? কার? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পাশে চতুর্দিকে খালি ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, কিচির মিচির করছে। কি ব্যাপার, এই অবস্থা কেন, এত ছোট ছোট বাচ্চা কেন? এরা হচ্ছে আদমের মধ্যে ভূমিষ্ঠ হওয়ার সময় এবং ছোট্ট বালক থাকা অবস্থায় যে সমস্ত বাচ্চাগুলি মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এখানে এনে লালন পালন করছে এবং এখানে শিক্ষা দীক্ষা দিচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। ওখানে শিক্ষা দীক্ষা দিয়ে দেখা যাবে এক একজন কোরআনে হাফেজ হয়ে গেছে, আলেম হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য যে সমস্ত মা বোনদের ছোট্টবেলায় বাচ্চা মারা যায়, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে এই সন্তানগুলি এই মায়ের জন্য সুপারিশ করে জান্নাতে নিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। হায়, হতাশা করে কান্দা যাবে না, কি যাবে? আল্লাহর মাল যদি আল্লাহ নিয়ে যায়, আমার আপনার কিছু করার আছে? কোনো করার কিছু নেই। আমার আপনার এমনি সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত যদি কেউ নিয়ে চলে যায়, বিচারের মাধ্যমে আবার ফিরে আনা সম্ভব হয়। সন্তানগুলি যদি চলে যায়, আনা সম্ভব হবে না। কোন দিন হবে? ওই কিয়ামতের দিন, মুসিবতের সময়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বাচ্চাগুলি আল্লাহকে বলবেন, আমার দিকে খেয়াল করে, ছোট ছোট বাচ্চাগুলি বলবেন, রব্বুল আলামিন আমরা তো বাপ মাকে চিনি না, বাপ মাকে আমরা চিনি না, আমার বাপ মাকে নিয়ে আসো, আমরা এখন তাদের দেখবো এবং চিনবো, তাদের বাবা মা বলে ডাক দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মা বাবাকে একত্রে করবেন এবং ওই সন্তানদের সঙ্গে সাক্ষাৎ করায় দেবেন। এবং ওই দিনে ওই সমস্ত সন্তানগুলি মা বাবার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি করবেন? সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। সপ্তম আসমান শেষ। সপ্তম আসমান কি? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা। জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে আর সম্ভব না। অনেক সময় দেখা যায় দালালেরা মানুষ এক দেশে থেকে আরেক দেশে পাঠায়, পাঠায় কি পাঠায় না? যেমন মালয়েশিয়ায় যদি পাঠায়, এখান থেকে বাংলাদেশ পর্যন্ত যেতে পারবে, এয়ারপোর্ট পর্যন্ত, তারপরে বোঝা দিয়ে দালাল চলে আসে। দালাল কই ওইটাই যাইতে পারে? তার তো পাসপোর্ট নাই। কি নাই বলেন? তার পাসপোর্ট নাই। জিবরাইলের ওই অনুমতি নাই সিদরাতুল মুনতাহা ওখানে যেতে। এই সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন যান, আমি এখন আমার জায়গায় আমি চলে যাই। কেন? আমি তো চিনি না, কোনো কিছু করি না, আমাকে কে অগ্রসর করে নিয়ে যাবে, কে আগায় নিয়ে যাবে, চিনায় কে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপনি যান। আমি যদি এই সপ্তম আসমান পেরে সিদরাতুল মুনতাহায় একটি পা মুবারক দেই, সঙ্গে সঙ্গে আমার 600 ডানা আছে। কয়টা? 600 পাখা আছে। সঙ্গে সঙ্গে জোরে করে ছারখার হয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। জিবরাইল আমিন পড়ে যাবে, কিন্তু আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করবে না? যাওয়ার আগেই কি বলেছিলাম মনে আছে? অপারেশন করে মাল মেডিসিন ভিতরে ঢোকা নিয়ে গেছে, যেন ওই নূরের তাজাল্লিতে আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন না পড়ে। জোরে বলে সুবহানাল্লাহ। আর আপনার সঙ্গে এই বুরাকে এখন আর যাবে না, এখানকার থেকে আরো আল্লাহর বাড়ি অনেক দূরে। এই পথ ছিল খুব খাটো খাটো, এখন পথ অনেক দূরত্ব। এখন আর একটা যাবে বোরাকের থেকে আর একটা দ্রুতগামী কি যাবে, আর একটা প্রাণী আসতেছে, রফ রফ, নাম কি? রফ রফ, একদম দুধের মতো সাদা। এর গতি বোরাক থেকে আরো হাজার গুণ বেশি। জোরে বলে সুবহানাল্লাহ। আপনার কোনো সমস্যা নেই, আপনি এটা তো উঠে বসবেন, একটা নেই, কোথায় নিয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি নিয়ে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই আসমানের মধ্যে এই সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানে যে সিদরাতুল মুনতাহা, ওখানে যে দেখেন একটি ব্যক্তি ওনার গল একটি থালার দিকে ফলো করে আছে, তাকায় আছে। সামনে একটি গাছ আছে। কি আছে? সামনে একটি গাছ আছে, আর একটি প্লেটের উপরে দিন রাত 24 ঘন্টা ওখানে শুধু চায় আছে, একটু চক্ষু এমন এমন করছে না। এই সময় বললেন সিদরাতুল মুনতাহার এই পাশে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মেয়ের যে সময় আপনার শেষ হয়ে গেলেন, এই সময় আপনার সপ্তম আসমানে যে দেখলেন এই ব্যক্তিটি। জিবরাইল আমিনকে বললেন, হ্যাঁ জিবরাইল, ইনি কে? বললেন ইনি হচ্ছে আজরাইল। কে বলেন? এটা কিন্তু সপ্তম আসমানের কাহিনী। কোন আসমান?
আজরাইলের কাজ কি? ইনি কি করছে? ওই প্লেটের দিকে বা তাকায় আছে কেন? সামনে একটা গাছ কেন? তো বললেন এই প্লেটের মধ্যে উনি তাকায় আছে, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের এর মধ্যে ঠিকানা আছে। আর সামনে যে গাছ আপনি দেখছেন, এই গাছটার মধ্যে এরকম সব অ্যাড্রেস আছে, ঠিকানা আছে। এই গাছটি যে সময় একটি পাতা আজরাইল সামনে পড়বে, অ্যাড্রেসটা দেখে এখান থেকে এই নামটি কেটে দিবে, সঙ্গে সঙ্গে তার জান কি হয়ে যাবে? কবজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। যাক, আলহামদুলিল্লাহ।